ক্ষমতার পালাবদলে পাল্টে গেছে অর্থনীতির নানা হিসাব নিকাশ। পরিবর্তিত পরিস্থিতিতে পাহাড়সম চ্যালেঞ্জ নতুন সরকারের সামনে। ধুঁকতে থাকা অর্থনীতিকে চাঙা করতে মনোযোগ এখন সামষ্টিক অর্থনীতিতে। বিগত দিনে অর্থনীতির ছন্দপতনে রাজনৈতিক শক্তির অপব্যবহারকে দায়ী করেছেন বিশ্লেষকরা। তাই ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় স্বাধীনভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন অর্থনীতিবিদরা। মাসখানেকের আন্দোলন সংগ্রামের ফলে সৃষ্ট অচল অবস্থায় নতুন করে বিপদে অর্থনীতি, যা আরও খানিকটা বাড়িয়ে দিয়েছে দীর্ঘদিনের চড়া মূল্যস্ফীতি, রিজার্ভ, রেমিটান্সের চলমান সংকট। এমন অবস্থা থেকে আবারও পুরো মাত্রায় সচল করে উন্নয়নের ধারা ফিরবে কিভাবে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। গেল 15 বছরে সবচেয়ে বেশি রক্তক্ষরণ হয়েছে দেশের ব্যাংক খাতে। নামে বেনামে লুট হয়েছে লাখ লাখ কোটি টাকা। রাজনৈতিক ক্ষমতার আধিপত্যের যোগসাজশে অর্থ পাচার হয়েছে বিদেশে। অন্যদিকে বিনিয়োগ কিংবা কর্মসংস্থানও থেমেছিল প্রায় একই জায়গায়। এই অর্থনীতিবিদ মনে করছেন, স্বৈরতন্ত্রের এক স্পষ্ট প্রতিফলন ছিল অর্থনীতিতেও।
বড় আকারের ক্যাবিনেট। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, ঠিক একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের সরকার বলতে একজন, সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার। যে কোনো দেশে একক সিদ্ধান্ত, একক নায়কতন্ত্র কখনোই দেশের জন্য ভালো হতে পারে না।
ব্যাংক লুটপাট করে সেটা খেলাপি ঋণে ব্যাংকগুলোকে জর্জরিত করেছে, যারা নাকি দেশের থেকে টাকা বাইরে নিয়ে গেছে। এখানে আসলেই আমাদেরকে প্রকৃত অর্থেই শূন্য সহিষ্ণুতা আমাদের এটা দেখাতে হবে।
গেল দেড় দশকে দৃশ্যমান মেগা প্রকল্প নির্ভর উন্নয়ন বাড়িয়েছে ঋণের বোঝা। পরিসংখ্যানের বিচারে এই সময় 6.5% গড় প্রবৃদ্ধি হলেও তাতে কমানো যায়নি ধনী গরিবের বৈষম্য। তাই এসব কাগজে উন্নয়ন নিয়েও প্রশ্ন উঠেছে জোরালোভাবে। প্রায় 2 বছর ধরে চলা 10% মূল্যস্ফীতি কমাতে নেওয়া উদ্যোগগুলো উল্টো ফল দিয়েছে অর্থনীতিতে। সবকিছু মিলিয়ে এক কঠিন দুষ্টচক্রে আটকে গেছে পুরো ব্যবস্থা।
সে মেগা প্রজেক্ট কিছু করেছে, কিন্তু সেটা কিন্তু বেশিরভাগই ধার করা অর্থ এবং সেটার মূল্য আমাদেরকে পরিশোধ করতে হবে। সাধারণ মানুষের ক্ষোভটা কোথায়? উচ্চ মূল্যস্ফীতি, তাদের আয় বৈষম্য।
আসলে কি ঘটেছে এবং কাগজে কলমে আমাদেরকে কি দেখানো হয়েছে, এই দুটোর মধ্যে একটা বড় ফারাক ছিল। বড় বড় খাত যেটা অর্থনীতির চালানোর জন্য খুবই ক্রিটিক্যাল, এই সব খাতই দুর্নীতিগ্রস্ত হয়েছে, স্বজনপ্রীতি হয়েছে সেখানে।
এমন বাস্তবতায় রাজনৈতিক ক্ষমতা ও প্রভাবের বাইরে থেকে স্বাধীন অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
এই রিজার্ভটা সুরক্ষিত আছে কিনা বোঝাতে চান।
Rakib Al Jabed, Channel 24, Dhaka.